Three fifty-nine. One.
বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি এক নজরে। শুভ সন্ধ্যা, আজকের সংবাদে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশের নিত্যপ্রয়োজনীয় পণ্যের বাজারে কিছুটা অস্থিরতা দেখা যাচ্ছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে খাদ্য সামগ্রী, জ্বালানি এবং পরিবহনের খরচ বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনেও চলছে নতুন মেরুকরণ। আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে প্রধান রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান সুদৃঢ় করার চেষ্টা করছে। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি এবং সমাবেশ জনমনে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। আইনশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে বলে জানা গেছে। সরকার বলছে, তারা আন্তর্জাতিক বাজারের অস্থিরতার কারণে সৃষ্ট অর্থনৈতিক চাপ মোকাবিলার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। একই সাথে তারা রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার ব্যাপারেও দৃঢ় প্রতিজ্ঞা। তবে বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি মোকাবিলায় সরকার এবং বিরোধী দল উভয়েরই আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। সামগ্রিকভাবে দেশ এক গুরুত্বপূর্ণ সময় পার করছে, যেখানে অর্থনৈতিক চ্যালেঞ্জ এবং রাজনৈতিক পরিবর্তন একই সাথে চলছে। আগামী দিনগুলোতে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এই পর্যন্তই ছিল আজকের সংক্ষিপ্ত সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।